সম্পূর্ণ দুর্ভাগ্য আবার যেন KKR-এর ঘাড়ে চেপে বসেছে। নাম তার ছিল মুস্তাফিজুর রহমান। এই প্লেয়ারটাকে IPL 2026-এর জন্য KKR এই কিছুদিন আগেই অকশানে প্রায় 9 কোটিতে কিনেছে। তার বেস প্রাইস ছিল 2 কোটি, কিন্তু তাকে 9 কোটি দিয়ে KKR কিনেছিল। আর তাকে নেওয়ার জন্য কিন্তু দিল্লি, চেন্নাই এছাড়াও অন্যান্য টিমরা কিন্তু খুব বেশি অ্যাগ্রেসিভ ছিল। কিন্তু এবার শোনা যাচ্ছে একটাই কথা, যে সে নাকি IPL 2026-এ কলকাতার হয়ে খেলতে পারবে না। মানে আমি বলতে চাই পুরো IPL 2026-এর পুরো টুর্নামেন্টটাই খেলতে পারবে না। এবার আমি একটাই জিনিস বলি, একদিকে তো বাংলাদেশি ট্যালেন্টেড কিছু প্লেয়ার আছে যাদের কিন্তু অন্যান্য টিম বা অন্যান্য ফ্র্যাঞ্চাইজিরা পিক করে না। তারা হয়তো খুব সামান্য পরিমাণে কিছু ইন্টারন্যাশনাল বা আউটসাইডার লিগ খেলে থাকে টি20-তে, কিন্তু কোনো রকম হাই ক্লাস টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশি কোনো প্লেয়ারদের নেওয়া হয় না। তার কিছুটা কারণ বাংলাদেশিরা নিজেরাও যে ইচ্ছে করে তারা বিভিন্ন কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে যায় আর বিভিন্ন সমস্যার মধ্যে তারা ইচ্ছে করেই পা দিয়ে ফেলে, সেটা পরের ব্যাপার। কিন্তু মুস্তাফিজুর রহমান কেন বাদ হতে চলেছে IPL 2026 থেকে, তাও KKR-এর হয়ে, সেটা আমি তোমাদের বলি। এখন কিছু পলিটিক্যাল ইস্যু চলছে ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে। আমরা দেখলাম কিছুদিন আগেই যে কালকেই আমি একটা নিউজে দেখলাম যে বাংলাদেশে যারা ঘুরতে যাওয়ার জন্য বা ইন্ডিয়ায় যারা বাংলাদেশ থেকে ডাক্তার দেখাতে আসে বা বিভিন্ন কাজে এসে থাকে, তাদের দুই দেশের ভিসা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। ক্যান্সেল করে দেওয়ার পেছনে অনেক কিছু কারণ রয়েছে, সেখানে পলিটিক্যাল ইস্যু রয়েছে বা ধর্মরও কিছু ব্যাপার রয়েছে, সেটা পরের ব্যাপার। কিন্তু আমি একটাই জিনিস বলবো, ক্রিকেটের সাথে কিন্তু ধর্মকে না মেশানোই উচিত। কারণ ক্রিকেট একটা স্পোর্টস, আর এটা এমন একটা স্পোর্টস যেটা ধর্ম, জাত, বিভিন্ন রেসিস্ট সব কিছু বক্তব্যর সবচেয়ে উপরে ক্রিকেট, যার জন্য কিন্তু দুই দেশ বা বিভিন্ন দেশের সম্পর্কের মধ্যে একটা ভালো মিলন ঘটে। দুই দেশের ফ্যান সাপোর্টার যারা অবশ্যই ক্রিকেট বোঝে তাদের মধ্যে কিন্তু মিলন ঘটে। তাই আমি একটাই কথা বলবো, মুস্তাফিজুর রহমানের মতো বোলারকে কিন্তু KKR IPL 2026 থেকে যেন না বাদ দেয়, তাও বিভিন্ন রকম পলিটিক্যাল প্রেশারে আসার পর। আমি জানি হয়তো অনেক মিডিয়া বা অনেক ফ্র্যাঞ্চাইজি বাদ দেবে বা বাদ দিতে চাইবে, কিন্তু আমি বলবো এই বোলারকে না বাদ দেওয়াই উচিত। কারণ এই বোলারটা 2016 সালে হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করেছিল।
আগের বছর দিল্লির হয়ে সে খেলে তার পারফরমেন্স কিন্তু খুব ভালো দিয়েছিল। এছাড়াও ধোনির প্রিয় একটা বোলার, ধোনির থেকে বিভিন্ন ভেরিয়েশন সে শিখে এসছে বা শিখে অন্যান্য টিমে গিয়ে কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করছে, মানে অ্যাপ্লাই করছে, যার ফলে কিন্তু সে বিভিন্ন উইকেটও পাচ্ছে আর সে ভালো পারফরমেন্সও দিচ্ছে। তাই KKR যদি এই ধরনের বোলারকে IPL 2026 থেকে বাদ দিয়ে দেয়, তাহলে কিন্তু সেটা KKR-এর জন্য বড় লস হতে পারে। সে খেললো বা না খেললো, কিন্তু KKR যেন এই প্লেয়ারটাকে টিমে রাখে, কারণ একটা না একটা সময় কিন্তু দুই দেশের সম্পর্ক ভালো হবেই, আর সেই সময় যেন এই প্লেয়ারটা KKR-এর হয়ে খেলতে পারে, এটাই আমি মন থেকে চাইব। তো বন্ধুরা, তোমাদের কি মতামত? মুস্তাফিজুর রহমানকে কি KKR-এর হয়ে খেলা উচিত বা IPL 2026-এ কি তার খেলা উচিত? কমেন্টে অবশ্যই নিজেদের মতামতগুলো জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে ক্রিকেটের অন্য টপিকের অন্য আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।